নিচের কোনটি 20 শতকের পত্রিকা? শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? উত্তর হচ্ছে গ, প্রমোদ চৌধুরী। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হয়? কুষ্টিয়া কুমারখালী। ঢাকা প্রকাশক সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কে? কৃষ্ণচন্দ্র মজুমদার। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? এখানে হাসান হাফিজুর রহমান বলা যায়। ব্যাখ্যা বলতে গেলে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সংকলক 21শে ফেব্রুয়ারির সম্পাদক হাসান হাফিজুর রহমান। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? উত্তর হচ্ছে দীনেশ রঞ্জন দাস। সবুজপত্র প্রকাশিত হয় কত সালে? 1914 সালে। হরিনাথ মজুমদারের সম্পাদিত পত্রিকার নাম গ্রামবার্তা প্রকাশিকা। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। বাংলা সাহিত্যের কথারীতির প্রচলনের কোন পত্রিকার অবদান বেশি? সবুজপত্র। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক কে? শেখ আব্দুল রহিম। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? এখানে উত্তরটা সঠিক বলতে গেলে দুইটা হয়ে যায়, তাই এখানে ব্যাখ্যাটা পড়ে নেবেন আপনারা। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকা? ক্রান্তি। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। সিকান্দর আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? সমকাল। সৌগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1843 সালে। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দর আবু জাফর। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872। কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়? ঈশ্বরচন্দ্র গুপ্ত। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন মুজাম্মেল হক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম বঙ্গদর্শন। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বেগম পত্রিকার সম্পাদক কে ছিলেন? নূরজাহান বেগম। শ্রীরামপুর মিশন থেকে প্রথম মাসিক সংবাদপত্র দিগদর্শন। নবনূর পত্রিকার সম্পাদক ছিলেন সৈয়দ এমদাদ আলী। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সাময়িক পত্র হচ্ছে সংবাদ প্রভাকর। বাংলা ভাষার কোন পত্রিকাটি অন্যগুলোর পূর্বে প্রকাশিত হয়? দিগদর্শন। চলিত ভাষায় রীতির প্রথম মুখপত্র কোনটি? সবুজপত্র। বাংলা ভাষায় রচিত প্রথম দৈনিক পত্রিকা কোনটি? সংবাদ প্রভাকর। কোনটি মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র? শিখা। প্রমোদ চৌধুরী সম্পাদিত সাময়িক পত্র কোনটি? সবুজপত্র। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। কণ্ঠস্বর সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন আবদুল্লাহ আবু সাঈদ। সাহিত্যিকী পত্রিকা কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়। নিচের পত্রিকাগুলোর মধ্যে যেটি ব্যতিক্রমধর্মী? সীমান্ত। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? প্রমোদ চৌধুরী। ঢাকা থেকে প্রকাশিত সাহিত্য সাময়িক প্রগতির অন্যতম সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। চলিত রীতি প্রতিষ্ঠায় কোন পত্রিকার নাম স্মরণীয়? সবুজপত্র। কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা নয় কোনটি? বিজলি।
সাধনা পত্রিকার প্রথম সম্পাদক সুধীন্দ্রনাথ ঠাকুর। সৌগাত পত্রিকার সম্পাদক কে? মোহাম্মদ নাসির উদ্দিন। সমকাল পত্রিকা কে সম্পাদন করতেন? সিকান্দর আবু জাফর। মুসলমান সম্পাদিত পত্রিকা কোনটি? মিহির। নয়া সড়ক একটি পত্রিকা। শামসুর রহমান সম্পাদিত পত্রিকা কোনটি? দৈনিক বাংলা। তত্ত্ববোধিনী পত্রিকা সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। সিকান্দর আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করতেন? সমকাল। সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী। সবুজপত্র পত্রিকাটি কোন ধরনের? সমকাল পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সিকান্দর আবু জাফর। কবি কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম নবযুগ ধূমকেতু। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বঙ্গদর্শন। কোনটি শেখ আব্দুর রহিম সম্পাদিত পত্রিকা? মিহির দর্শন। কোনটি সঠিক? লাঙল, কাজী নজরুল ইসলাম। কবি আল মাহমুদ নিচের কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক গণকণ্ঠ।